দুই হাজার পঁচিশ সালের ছয় জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন চেনাব রেল সেতু বা চন্দ্রভাগা সেতু। দুর্গম পাহাড়ি এলাকায় তৈরি এই সেতুটি। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই এলাকা। প্রকৃতির সন্তান গাছপালা যেন পাহারা দিচ্ছে অন্যান্য ফল, ফুল, লতা পাতা ঘেরা পাহাড়ি এলাকাকে। ব্রিজটির দৈর্ঘ্য এক দশমিক তিনশো পনেরো কিলোমিটার ও উচ্চতা তিনশো উনষাট মিটার। স্টিল আর্চ ব্রিজটি জম্মু কাশ্মীরকে ভারতের মূল রেলের সঙ্গে যুক্ত করেছে, উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত। আগে কাটরা থেকে শ্রীনগর পৌঁছাইতে সময় লাগতো সাত ঘন্টা, আর এখন সেখানে সময় লাগছে তিন ঘন্টারও কম। এটা এত মজবুত ও শক্তভাবে তৈরি যে দুশো ষাট কিলোমিটার বেগে ঝড়ো হওয়ার ধাক্কাও সহ্য করতে পারবে এবং কুড়ি ডিগ্রি সেলসিয়াস ও তার নিচে ঠান্ডাও সহ্য করতে পারবে। রিক্টার স্কেলে আট মাত্রার ভূমিকম্পে অনড় থাকবে। চল্লিশ টন বিস্ফোরণের ক্ষতি হবে না। একশো কুড়ি বছরের জন্য স্থায়িত্ব ডিজাইন এটা তৈরি। এটা তৈরি করতে খরচ হয়েছে এক হাজার চারশো ছিয়াশি কোটি টাকা। দুই হাজার পাঁচ সালে ব্রিজটি প্ল্যানিংয়ের কাজ শুরু হয়। দুই হাজার সতেরো সাল থেকে কাজ আরম্ভ হয় এবং দুই হাজার বাইশ সালে কাজটি সম্পন্ন হয়েছে। আইআইএসসি এর অধ্যাপক ডক্টর জি মাধবীলতা সতেরো বছর যাবৎ এই প্রকল্পের নেতৃত্ব দিয়েছিলেন। এর সঙ্গে আরও হাজার হাজার মানুষের মেধা ও শ্রম জড়িত রয়েছে। কাশ্মীরের রেলপথ ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে বোঝানো হলো কাশ্মীর ভারতেরই এক অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে ও থাকবে। এই ব্রিজটির মাধ্যমে পর্যটকদের আরও আকর্ষণীয় করবে। তীর্থযাত্রা, ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক উন্নয়ন, সেনা ও জাতীয় নিরাপত্তাও মজবুত করবে। এই সেতুটি বিশ্বের সর্বোচ্চ রেল সেতু হিসেবে এখন পরিচিত। ধন্যবাদ সবাই।